এটা তার আঠা ভাঙ্গিয়া আপনার মাটি ছুড়ে দিয়েছে। ওয়াজ শেষ হয়ে গেল, রওনা দিলে। কিছু জায়গার পরে গিয়া দেখেন কি এই ছিল আমরা ঠেং একদিকে পড়ে রয়েছে, মাথা একদিকে পড়ে রয়েছে। আল্লাহর বলি আপনার ঠেং রে আর মাথায় আপনার এক জায়গার মধ্যে জমা করলা, আর জমা করিয়া হইলা কুম বিইযনিল্লাহ আল্লাযী ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম। আয় দাঁড়ায় ঠেং তোরে বাতাসে আল্লাহ আপনার শরীরে ভাঙি লইল, কাতল করি লইল। এবং তুমি আল্লাহ করে সৃষ্টি করছো, আল্লাহর হুকুমে আবার সৃষ্টি করিয়া। এই নবী আল্লাহর ওলি হলোর ক্যাপাসিটি আপনার। হযরত ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহির জমানাত এমন ধরনের আপনার দেশের মধ্যে ফ্লাড আইল কে তামাম মানুষ আপনার ডর খাইলা, তামাম মানুষ আপনার বয়ে গিয়া তার কাছে গিয়া হইয়া আল্লাহর ওলি, এই জন্য যদি আপনার ফ্লাড বাড়ে, এই জন্য যদি আপনার পানি বাড়ি বাড়ি যায়, এই অঞ্চলের কোন মানুষ আপনার আর বাঁচিতে পারত না। তাই হইয়া বলে চিন্তা করিও না। তা না তো মধ্যে লাঠি লইলাম আর গাঙ্গর যে জায়গার মধ্যে আপনার যে জায়গা থেকে পানি রে বাড়িছে, ও পানি গিয়া হইলে পানি তুমি আর এক ইঞ্চি আপনার আগে আর বাড়ি যায় না। দেখা যায় এরপরে দেখি আপনার পানি ফ্লাডর আর 100 টাকা আপনার এক ইঞ্চি আর আগে দিয়ে আপনার আর বাড়িছে না। আল্লাহ বলি হলোর ক্যাপাসিটির মধ্যে আপনার এটা জিনিস আল্লাহ দিলেছে। আমার সরকার হাসানে খুদা খুদা না বাসন লুয়ারে আগুনের মধ্যে যদি দিলাই, সে আগুনের মধ্যে দেওয়ার পরে লুয়ার খালা রঙ থাকবো না, আগুনের রঙের মধ্যে লাল হয়ে যাব গিয়া, লাল হয়ে যায়। তোমার এই লুয়ার মধ্যে হাত দিলে আপনার শরীর দিয়ে আপনার জ্বালাই দিব, ওই সময় যখন লাল হয়ে যাব গিয়া, তখন এই লুয়া দিয়ে আপনি কাম আগুনের কাম করতে পারবা, পারবা না রে? ঠিক সেইভাবে আল্লাহর ওলি হলে আল্লাহর ইশকর আগুনের মধ্যে যখন আল্লাহ আল্লাহ করি আল্লাহর ওলি যখন বলি যায়, তখন আল্লাহ রব্বুল আলামিন এমন ধরনের ক্যাপাসিটি তারা দান করিলায়, তারা আল্লাহর খামরে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দারে দিয়া তার করাইলাই। ফাইযা আহবাবতু ফাকুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুহু আল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলিহি আল্লাতী ইয়ামশি বিহা ওয়া ইন সাআলানি লাউতিয়ান্নাহু ওয়া লাইন ইস্তাআযানি লাউইযান্নাহু।
আল্লাহর হাবিবে ফরমাইন, যখন আল্লাহর বান্দা আল্লাহ আল্লাহ করিয়া যখন আল্লাহরে রাজি করিলাই, তখন আল্লাহ তার কুদরতি আপনার তাকতে তার বান্দারে আপনার দান করি দিলাই। কিন্তু বান্দা বান্দা থাকি যায়, আল্লাহ হয় না। খাসানে খুদা খুদা না বাসন, লেকিন যে খুদা আজ জুদা না বাসত। এই আল্লাহর বান্দা আল্লাহ হয় না, কিন্তু আল্লাহ থেকে তারা আপনার জুদা হয় না। এটা হইল কি আল্লাহর ওলি হলর কামাল। অবাই সক্কা ওলি আল্লাহ হলো টাইম আপনার খেনে হওয়া লাগে। আলিম হইয়াও যদি খেয়ে হয় বলে না আমি আলিম মনে গেছি, অলির গারো দিতাম না, আমার ইলিমে আপনার কামাল দিলে ঘটনা হইয়াও শেষ করিয়া। হযরত নাজিমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহির মুরিদ আসলা হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি। তাম জমানারে মানুষে বুঝাইবার লাগি আল্লাহ ওয়াহদাহু লা শারীক, আল্লাহ একজন বলিয়া আপনারে বুঝাইতে বুঝাইতে 360টা দলিল দিয়া মানুষে বুঝাইলা রে, তোমরা কখনো আল্লাহরে দুই বলিয়া কইও না, আল্লাহরে এক বলিয়া কইও।